হুমায়ূন কবীরের মেয়ের শ্বশুরবাড়ি প্রায় ১০ কোটি টাকা সম্পত্তি ফ্রিজ, রাজনৈতিক চক্রান্তের অভিযোগ পরিবারের। মুর্শিদাবাদ জেলা লালগোলায় এনডিপিএস আইনে বড়সড় পদক্ষেপ নিল জেলা পুলিশ। জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান ও ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবীরের পরিবারের বিরুদ্ধে সোমবার সন্ধ্যায় একযোগে অভিযান চালিয়ে প্রায় ১০ কোটি টাকা মূল্যের একাধিক সম্পত্তি ফ্রিজ করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, লালগোলা বাসস্ট্যান্ড সংলগ্ন একটি লজ, বলরামপুর এলাকার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং নলডহরি গ্রামের একটি বসত বাড়ি, এই তিনটি সম্পত্তি ফ্রিজ করা হয়েছে। সংশ্লিষ্ট সম্পত্তিগুলি হুমায়ূন কবীরের মেয়ে নজমা সুলতানা, জামাই রাইহান আলী, জামাইয়ের বাবা মা ও অন্যান্য আত্মীয়দের নামে নথিভুক্ত রয়েছে। এছাড়া হুমায়ূন কবীরের মেয়ে সহ মোট ৮ জনের বিরুদ্ধে এনডিপিএস আইনে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। অন্যদিকে অভিযানের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন নজমা সুলতানা। তার অভিযোগ, গোটা বিষয়টি রাজনৈতিক চক্রান্ত। তিনি দাবি করেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ অতি সক্রিয় হয়ে এই অভিযান চালিয়েছে এবং বাবার রাজনৈতিক অবস্থার কারণেই পরিবারের সদস্যদের টার্গেট করা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। যদিও এই বিষয়ে জেলা পুলিশের তরফে এখনও বিস্তারিত প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আসুন জেনে নিই বিস্তারিত।
হুম।
ওই জায়গা টায়গা মাপেছে, আমাদেরকে কোনো কিছু বলেনি, জাস্ট করেছে। আমরা সিসিটিভির মধ্যে দিয়ে দেখেছি। তারপরে হঠাৎ একদিন এসে পুলিশ নোটিশ দেয়, এটা আমরা ঠিক বুঝতে পারি না।
আচ্ছা।
তো বলে আমাদের লয়ারের সাথে কন্ট্যাক্ট করতে। লয়ারের সাথে কন্ট্যাক্ট করার পর জানা যায় যে হ্যাঁ, ট্যাক্স অনেক কিছু প্রবলেম উনি বলেন। তো সেটার জন্য আমরা লয়ারের সাথে কন্ট্যাক্টও করা হয়। তো আজকে তারপরে আবার কিছু কেসও লড়া হয় আমাদের হাইকোর্টে।
হুম।
তো লড়ার পরে এখন আবার কালকে পরশু দিন এসেছিলো, তো বললো যে বাড়িতে নাকি নোটিশ আসবে।
আচ্ছা।
তো ব্যাপারটা হচ্ছে আমার শ্বশুরমশাই বিজনেসম্যান, হাজব্যান্ডও আমার শ্বশুরমশাই বিজনেসই দেখে, আলাদা করে কিছু করেন না। আমি হচ্ছি নাজমা সুলতানা, হুমায়ূন কবীরের মেয়ে, যেটা এখন তৃণমূলের প্রাক্তন পার্টিতে ছিল এখন।
হুম। আচ্ছা। মানে রানিং তো বিধায়ক আছেন।
তো হ্যাঁ, রানিং বিধায়ক, হ্যাঁ।
আচ্ছা। এই লাইটটা আমার সামনে নিয়ে এসো।
তো জনতা উন্নয়ন পার্টির, হ্যাঁ, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান। তো ব্যাপারটা প্রবলেমটা হচ্ছে আমার বাবাকে সামনে রেখে এই জিনিসটা করা হচ্ছে।
হুম।
যেহেতু আমাদের আলাদা করে কোনো কিছু প্রবলেম হবে না, কারণ ওনার ক্ষতি করার জন্য আমাদের সাথে এই দুশ্মনীটা করা হচ্ছে।
মানে রাজনৈতিক রাজনৈতিক।
কারণ রাজনৈতিকের জন্য, ইয়েস, রাজনৈতিকের জন্য। কারণ বাবার ক্ষতি কিছু করতে পারছেন না এই বাবরি মসজিদ নিয়ে।
কে করছে তাহলে এটা?
এটা মমতা ব্যানার্জি করছে, মমতা ব্যানার্জি লোক করছে। কারণ আমাকে হাইলাইট করা যে মেয়ে বিজনেসম্যানের বাড়িতে বিয়ে হয়েছে, মেয়ে বিজনেসম্যান, আর মেয়ের নিজের প্রপার্টি আছে, আর মেয়ের প্রপার্টি থাকতেই পারে, কারণ আজকাল সবাই ভালো জায়গায় মেয়ের বিয়ে দেয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
শ্বশুরের কিছু থাকলে মেয়েকে তো দেবে। তাহলে আমাকে হাইলাইট করা, আমার হাজব্যান্ডের কি আছে, আমার হাজব্যান্ডের কটা গাড়ি আছে, কটা বাড়ি আছে, আমার কটা জায়গায় সম্পত্তি আছে, এগুলোকে নিয়ে হাইলাইট করে আমাদেরকে ফাঁসানোর একটাই রিজন হচ্ছে যে আমার বাবাকে নিচে নামাতে চাওয়া।
পরবর্তীতে আপনারা কোর্টে যাবেন আবার? এই
সেটা তো বলা যাচ্ছে না যে পরবর্তীতে কোথায় যাচ্ছি, কি করছি, পরিস্থিতি অনুযায়ী দেখা যাবে, কিন্তু এটা শুধুমাত্র ফাঁসানোর জন্য হচ্ছে।
আচ্ছা, পুলিশ যেটা দাবি করছে যে এটা ভারত সরকারের অর্থ দপ্তর থেকে বাজেয়াপ্ত করার নির্দেশিকা এসছে, কি বলবেন?
হ্যাঁ,
মানে রাজ্য সরকার না, এটা নাকি কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা?
কেন্দ্র সরকারের নির্দেশে, কিন্তু এটা রাজ্য সরকারের পুরোপুরি হাত আছে।
এটা রাজ্য সরকারই করাচ্ছে।
মানে রাজনৈতিক চক্রান্ত দেখছেন?
রাজনৈতিক চক্রান্ত।
আপনার নাম?
নাজমা সুলতানা।
আপনার নামে নোটিশটা এসেছিল?
আমার নামে এসছে, আমার হাজব্যান্ডের নামে এসছে, ইভেন আমার 7 বছরের মেয়ের নামেও এসছে।
আচ্ছা।